নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি ট্র্যাডিশনাল রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করাইশুটির কচুরি আর আলুর দম করে দেখাবো আপনাদের সামনে। আর প্রথমেই আমি বলে নিচ্ছি একটা কথা, এই করাইশুটির কচুরিটা আপনারা অনেক রকমভাবেই করতে পারেন। সেদ্ধ করে করাইশুটিটাকে সেদ্ধ করে বাটতে পারেন। আমি কাঁচা করাইশুটি বেটে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে করাইশুটি আমি নিয়ে নিয়েছি, নিয়ে আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। এবার এই কড়াইশুটিটাকে আমি মিক্সিতে ভালো করে বেটে নেবো। আপনারা শিলনোড়াতেও বাটতে পারেন, আমি মিক্সিতে বেটে নিয়ে আসছি।
করাইশুটি কচুরি করার জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে আমি এই যে জোয়ান নিয়েছি, জোয়ানটা আমি হাতে ভালো করে এরকমভাবে ঘষে নেব। ঘষে নিয়ে এই যে ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু লবণ দিয়ে দিলাম, একটু হিং দিয়ে দিচ্ছি, খেতে বেশি ভালো লাগবে। এই যে লবণ চিনি যেগুলো দিলাম সেগুলো আমি খুব ভালো করে ময়দার মধ্যে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি একটু তেল দিয়ে তারপর ময়াম করব। সাদা তেল দেবেন আপনারা, ডালডা দিয়ে করতে পারেন, ঘি দিয়ে করতে পারেন, কিন্তু আমি সাদা তেল দিয়ে ময়াম করব। একটু মিষ্টি দিচ্ছি, এই যে আমি সাদা তেল একটু দিয়ে দিচ্ছি। তেলটা বেশি দিলে কি হবে, ময়দাটা খুব ভালো মতো খাস্তা তৈরি হবে। খুব ভালো করে আমি মেখে নেব। আর এই কচুরির ময়দাটা আপনারা উষ্ণ গরম জলে মাখবেন, তাহলে খেতে বেশি ভালো হবে। নর্মাল টেম্পারেচারে না মেখে উষ্ণ গরম জল দিলে খেতে বেশি ভালো হবে। ময়ামটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে মুঠ বুঝলে এরকম হয়ে যাবে, তখন জানতে হবে আমার ময়ামটা খুব ভালো মতো ময়দার সাথে মিশে গেছে। এবার আমি অল্প অল্প করে গরম জল দিয়ে ময়দাটাকে মাখবো। এই অল্প অল্প করে গরম জল দিয়ে ময়দাটা মাখবো। এই হাতের এই তালু দিয়ে এরকম ভাবে দলিয়ে দলিয়ে মাখতে হবে, তাহলে খাস্তা হবে জিনিসটা। অল্প অল্প করে জল দেবেন আপনারা, দিয়ে ময়দাটাকে ভালো করে মাখবেন। ময়দাটা ঠিকঠাক মাখা হলে কচুরিটা খেতে খুব সুন্দর হবে।
আমাদের এখানকার ট্র্যাডিশনাল খাবার, এই খাবার এখান ছাড়া আপনারা যদি পশ্চিমবঙ্গের বাইরে যান, এত ভালো কচুরি কোথাও পাওয়া যায় না। এটা আমরা কলকাতা বলুন, কলকাতার বাইরে বলুন, সব জায়গায় যে কচুরিটা আমরা খেয়ে থাকি, এত সুন্দর খাবার বাঙালিরা ছাড়া কেউ বানাতে পারে না। একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে আমি সর্ষে তেল দিয়ে দিচ্ছি, একটু কালো জিরে দিলাম, তেলে একটু হিং দিয়ে দিচ্ছি, আদা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, এটা আমি এখন তেলের মধ্যে দিয়ে দেবো। আপনারা যে যেমন ঝাল খান সেই হিসাবে দেবেন। আদার এই কাঁচা গন্ধটা চলে গেলে তারপর আমি যে মটরশুঁটিটা বেটে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। মটরশুঁটি বাটাটা আমি দিয়ে দিচ্ছি। এই যে মটরশুঁটি, তখন বললাম আমার কাঁচা মটরশুঁটি কিন্তু বাটা, এটা আমি সেদ্ধ করিনি। সেদ্ধ করে বাটলে একটু অসুবিধা হয়, বাটা যায় না, পিছলে পিছলে যায়। কাঁচা মটরশুঁটি বাটাটা আমি এখন তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, মিষ্টি দিলে কি ব্যালেন্সটা হয়। জিরে ভেজে রেখেছিলাম আর মৌরি দুটো গুঁড়ো করে নিয়েছি, দিয়ে এর মধ্যে আমি ছড়িয়ে দেবো। জিরে ভাজার একটা আলাদা গন্ধ আছে, মৌরির গন্ধ আছে, সব মিলিয়ে এর টেস্টটাকে পুরো পাল্টে দেবে। আমার পুরটা তৈরি হয়ে গেছে। সেদ্ধ করে করলে হয় কি, সেদ্ধ করে আপনারা করতে পারেন, কিন্তু মানে আমার ঠিক ভালো লাগে না, আমি ওই জন্য কাঁচা বেটে করছি। এটা তাড়াতাড়িও হয় আর খেতেও ভালো লাগে। সেদ্ধ করলে ওইটা বাটাটা পিছলা পিছলা হয়, বাটাটা ঠিক হয় না। এই যে আমার পুর তৈরি হয়ে গেছে। এই যে আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এই যে ময়দাটা দেখুন, না শক্ত না নরম, দেখুন ঠিক এরকম হবে ময়দা মাখাটা। এই ময়দা থেকে আমি লেচি করে নিয়েছি ছোট ছোট করে, দিয়ে ভালো করে হাতের মধ্যে এরকম ভাবে গোল করে পাকিয়ে নিচ্ছি। এই যে আমার পুরটা তৈরি হয়ে গেছে। এই যে পুরটা ঠিক এরকম ভাবে তৈরি হবে। দেখুন একদম নরম, কোনো দানা নেই। দানা থাকলে কিন্তু বেলা যাবে না, তাহলে ফেটে যাওয়ার ভয় থাকবে। ঠিক এরকম ভাবে পুরটা হবে। ছোট ছোট করে এরকম ভাবে বাটি করে নিতে হবে। বাটির মধ্যে এই একটু করে পুর দিতে হবে।
মুখটা এরকমভাবে বন্ধ করে দিয়ে ঠিক এরকম করে নিতে হবে। এই যে আবার বাটি করে নিয়েছি, এই যে পুরটা দিয়ে দিলাম। পুরটা দিয়ে এরকমভাবে ঘুরিয়ে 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 পুরটাকে ভেতরের মধ্যে ভরে দিচ্ছি, দিয়ে মুখটা এরকমভাবে বন্ধ করে দেবো। আলতো হাতে করবেন, না তো ফেটে যাওয়ার ভয় থাকবে। আর এই যে এরকম করে দিলে পুরটা চারপাশে ছড়িয়ে যাবে। এই পুরটা আমি ভেতরে দিয়েছি, তারপর আপনারা বেলবেন, তাহলে অসুবিধা হবে না। আপনারা এইভাবেও করতে পারেন। দুরকম ভাবে দেখালাম, এবার যেটা আপনাদের সুবিধা সেইভাবে আপনারা ভরবেন। খুব আলতো হাতে বেলতে হবে। খুব আলতো হাতে বেলতে হবে। এই যে বেলাটা আমার হয়ে গেছে, দেখুন কি সুন্দর ফুলেছে। ঠিক এরকম ভাবে ফুলবে। এই যে এরকম লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। দেখুন কি সুন্দর তৈরি হয়েছে। এই যে ভেতরটা আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন ভেতরটা, এই দেখুন, এরকম ভেতরে পুরটা ঠিক এরকম ভাবে থাকবে। খেতে দারুণ লাগে, আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন। ঠিক এরকম হবে ভেতরে, এত খাস্তা হয়েছে দেখুন, একদম মচমচ করছে। কচুরি আর আলুর দম তৈরি হয়ে গেছে। আপনারা রাত্রে ডিনার হিসাবে, সকালে জলখাবার হিসাবে আপনারা এটা বাড়িতে তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। আমাদের বাঙালিদের ট্র্যাডিশনাল খাবার কচুরি আর আলুর দম। আর এখন ঠান্ডার সময় আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন। আর আমার রেসিপি যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের যে সাবস্ক্রাইব করে যে বেলটা থাকে সেই বেলটাই আপনারা টিপে দিলেই সব রান্না আপনাদের কাছে চলে যাবে। আর আজকের মতো এইটুকু, আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন। টাটা।